করতে চাই আপনারা কি যৌথ বাহিনীকে কে বানিয়েছেন শুধুমাত্র জুলাই গরমbutton Stakeholder দের উপর হামলা চালানোর জন্য দুজন বাংলাদেশে মতন বাংলাদেশে এসে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এসে আমরা এই ধরনের বর্বরতা আমরা দেখতে চাইনি আমরা ইন্টারিম সরকারের কাছে আমরা নিরাপত্তা চাই যদি আপনারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন তাহলে আপনারা গতি ছেড়ে দাও গতকাল রাত থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বর্বর সরকার যে ইন্টারিম সরকারকে আমরা জুলাই গরবপুর আজকে সকাল থেকে পুনরায় তাদের উপর হামলা চলছে সেখানে 144 ধারা জারি করার এখন পর্যন্ত এলাকাবাসীর সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ চলমান আমরা বলতে চাই এই হামলা কোনো এই হামলা কোনো সাধারণ হামলা নয় একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পুরো ক্যাম্পাসের শিক্ষার্থীদের উপর এখানে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি প্রায় 300 এর মতো 300 300 অধিক এখানে শিক্ষার্থীরা আহত হয়েছে এখানে শিক্ষার্থীদের উপর দিয়ে হামলা করা হচ্ছে একজন করে তাকে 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 একটা বিল্ডিং এর ছাদ থেকে ফালিয়ে দেওয়া হয়েছে নতুন বাংলাদেশে নতুন বাংলাদেশে এসে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এসে আমরা এই ধরনের বর্বরতা আমরা দেখতে চাইনি আমরা ইন্টারিম সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই আমরা এখন পর্যন্ত পুলিশ প্রশাসনকে সংস্কারের জন্য কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ ইন্টারিম সরকার নিতে পারেনি কেন জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা জানি এই সেনাবাহিনী জুলাই গণঅভ্যুত্থানের হত্যাকাণ্ডের সাথে সরাসরি সংযুক্ত ছিল সেই সেনাবাহিনীকে বিচারের আওতায় না এনে তাদেরকে জবাব দিতার আওতায় না এনে একটা যৌথ বাহিনী বানিয়ে বাংলাদেশের আমাদের যে মূল আকাঙ্ক্ষা ছিল এই যৌথ বাহিনী তৈরি করার যে বাংলাদেশের আইন শৃঙ্খলা যে অবনতি হয়েছিল জুলাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যৌথ বাহিনী বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি না করে তারা তারা হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা করছে যমুনা ঘেরাও করলে সেখানে যে শিক্ষার্থীদের উপর হামলা

শিক্ষার্থীদের উপরে এত বড় হামলা হয়েছে সেই প্রশাসনকে অব্যাহতি দিতে হবে আমরা কোন ক্যাম্পাসে সন্ত্রাসী দেখতে চাই না আমরা কোন রাজনীতি সেটা আমরা দেখতে চাই না আমরা নতুন বাংলাদেশে আমরা শিক্ষার্থীদের নিরাপত্তা চাই আমরা শিক্ষার্থীরা মাঠে নেমেছিলাম জুলাই গণঅভ্যুত্থান আমরা ঘটিয়েছিলাম আমরা সরকারের কাছে আমরা নিরাপত্তা চাই যদি আপনারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে তাহলে আপনারা গতি ছেড়ে দেন